Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আর দীঘায় এসে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, তোমাদের সঙ্গে ঠিকঠাক ব্লগ শেয়ার করতে পারছি না, ব্লগগুলো বেশি বড় হচ্ছে না, কারণ আমাদের শর্টসের উপরে একটু বেশি ফোকাস, একটু বেশি শর্টস ভিডিও করছি, যার জন্য তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো এখন সকাল থেকে একটা ভিডিও করলাম, একটা পাবলিক রিয়াকশনের ভিডিও করেছিলাম, জানি না অলরেডি তোমরা সেটা দেখেছো না দেখোনি, বুঝতে পারছি না। তো যাই হোক, যদি অলরেডি দেখে থাকো তাহলে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে আসো। তো এটা হচ্ছে কথা। আর এখন বাজে দুপুর দুটো, মানে সকাল থেকে ওই ভিডিওটা শ্যুট করে এসে প্রচুর কষ্ট হয়ে গেছিলো, একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর এখন আমরা সকলে মিলে যাচ্ছি হচ্ছে খেতে। তো চলো সকলে যাই, আর কে কে আছে তোমরা তো সকলেই জানো, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গাইজ আমরা এখানে সকলে রেডি হয়ে গেছি খেতে যাওয়ার জন্য। আর অর্ক দেখো কি খাচ্ছে, অর্ক অর্ক কি খাচ্ছে? এই চিপস খাচ্ছে অর্ক।
চিপস খাচ্ছি।
তো চলো দেখো, এই যে আমরা এখন সকলে মিলে যাচ্ছি খেতে, আর আমাদের থালার ব্যাগ নেওয়া হয়ে গেছে। আমরা গাইস পাতায় খেতে পাই না সেরকম একটা। আর এই যে আমাদের, আর এই মডেলে তো প্রচুর খিদে পেয়ে গেছে, আমাদের অর্করও ভীষণ খিদে পেয়ে গেছে।
ভীষণ খিদে পেয়েছে গাইস, এখন খেতে যাচ্ছি।
তো চলো যাই আগে খাবারটা খেয়ে আসি।
কই অর্ক কই?
ওই যে ভিতরে,
এই যে অর্ক, এই যে অর্ক দেখো কার কোলে, নতুন মেশোর কোলে অর্ক।
হ্যাঁ নতুন মেশোর কোলে আছে অর্ক।
অর্ক তো কালো গেঞ্জি পরে তো ভালো লাগছে অর্ক।
চলো
এই রাস্তাটা দেখে পারো, রাস্তাটা দেখে পারো, রাস্তাটা দেখে পারো।
এখন এবার দৌড়াবো, ঠিক আছে? দৌড়াবো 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 দৌড়াবো। আমরা সকলে এই যে এখানে খেতে বসে গেছি। আর অর্ক এত উস্তাদ, অর্ক ওরা তো এখনো এসে পৌঁছালো।
বলো।
তো ফ্রেন্ডস আমরা সকলে খেতে বসে গেছি, আর আমার প্লেট এখনো খাতা আমাকে দেয়নি গাইস। মানে এখানে সবাই আছে বিরিয়ানি, আজকে মেনুতে আছে বিরিয়ানি শুধু, কিন্তু আমি যেহেতু বিরিয়ানি খাই না, তো আমার জন্য বলেছিলাম ভাত রাখতে, দেখি এখন কখন কি দেয়। আমি তো বসে আছি খাওয়ার জন্য, খিদেও পেয়েছে প্রচুর গাইস, খিদে পেয়েছে
ওর হাত আমার হাত। কি এবার তুমি ওখানে না খাওয়া দাওয়া করে এখানে চলে আসলে?
পুরো একদম ট্রান্সফরমেশন। এক জায়গায় বসেছিলাম, হঠাৎ আবার আর এক জায়গায় দেখো মেনু কার্ড নিয়ে বসে গেছে। তো গাইস ওইখানে বিরিয়ানি দিচ্ছিল, আমি বলেছিলাম আমার জন্য সাদা ভাত রাখতে, কিন্তু রাখিনি, ওরা ঘি দিয়ে ফেলেছিল। আর আমি যেহেতু ঘি খাই না, তার জন্য আমি আবার হোটেলে চলে আসলাম খাওয়ার জন্য। মানে আমার যে এত খিদে পেয়েছিল, তোমার তোমরা তো বুঝতে পারবে, বলেছিলাম যে আমার প্রচুর খিদে পেয়েছে, কিন্তু গিয়ে খেতে পারলাম না, সকলে খেলো, তাই আমি আবার এই হোটেলে চলে আসলাম খেতে। তো চলো অর্ডার আমরা দিয়েছি, আসুক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তোমার ভাত চলে এসছে, আর এই আলু ভাজাগুলো বেশ লাগে। আমরা যখন আমরা এখানে আসলে এই হোটেলে খেতে আসতাম আগে, বলো, কিন্তু এবার যেহেতু আমরা গ্রামের সাথে এসেছি যার জন্য আর আসিনি। তো দেখো গাইজ এখানে ভাত চলে এসেছে, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, লেবু, স্যালাড, এটা কি শুক্তো?
শুক্তো,
এটা আলু পোস্ত। ও এটা তো দারুণ, আলু পোস্ত, ডাল আর চিকেন।
আলু পোস্ত, ডাল, চিকেন।
তো গাইজ আমার খাওয়াটাই সব থেকে ভালো হবে।
চিকেনটা সেই।
তোমাদের বিরিয়ানির থেকে আমার খাওয়াটা ভালো হবে। তো খাই আমি, প্রচুর খিদে পেয়েছে। গাইস খাওয়া দাওয়া শেষ, হাতে চলে আসো টিস্যু, আর এদিকে বিল পেমেন্ট করা হবে। কত টাকার খেলাম আমি। চলো, তোমাদের হাতে কি আবার? আর ওর হাতে চিপস। তো এই হোটেলের রান্না বান্নাগুলো সত্যি অনেক টেস্ট, আমার তো ভীষণ ভালো লাগলো খেয়ে,
জানি, এটা আমি জানি,
কারণ আমরা জয়বত্ত বাড়ি আসি এই হোটেলে খাওয়া দাওয়া করি।
কিন্তু এবার আছে হয়নি।
তো এখন দেখো চারটে বাজে, আর এখন খাওয়া দাওয়া করলাম। দাও পয়সাটা দাও। গাইজ এবার আমার কপালে দীঘা এসে স্নান করার মানে কপাল নেই, আমার কপালে দীঘায় স্নান করার নেই, বুঝলে তো। তো আমরা এসেছিলাম এখন স্নান করতে, মানে খাওয়া দাওয়া সেরে, খাওয়াটাও জুটলো না আজকে, এখন কপালে স্নানটাও জুটবে না। দেখো জল পুরো পাথরের উপর ছাড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ? যে দেখো জল পুরো পাথরের উপর ছাড়িয়ে গেছে। তো স্নান করার কোনো স্কোপই তো নেই একদমই। ও হ্যাঁ হ্যাঁ যে জল আসছে দেখো। তো স্নান আজকেও করা যাবে না। তো গাইস দেখো এদিকে মোহন মিতালিও আসছে। হবে না, ক্যান্সেল। জল দেখ কোথায়, স্নান করা যাবে না। আমি তাই বলছি আমার কপালে আজকে চান করা নেই। তোরা তো তাও একদিন একটু যাই তাই জল পেয়েছিস, কিন্তু আমি কিচ্ছু পেলাম না। আর কো লাফায় না বাবা। তাহলে আমার আমি কি স্নান করবো না তাহলে বল, কি অবস্থা। আর ভাই করেছে, আমি আর মাই করতে পারিনি শুধু। চলো তোমাদেরকে দীঘার ঢেউটা একটু দেখাই। এই পাথর পর্যন্ত জল, জল থাকে ওই দূরে, মানে ওইটা দেখতে পাচ্ছ, ওইটার পিছনে জল থাকে। সেই জল এখন কোথায় চলে এসছে ঢেউয়ে ঢেউয়ে। একটা খরগোশ মনে হয় শোনা না কি, তা পাথরের মধ্যে ঢুকে গেল, আমিও দেখলাম। হ্যাঁ ওই আবার বেরাইছে। তো যাই হোক, এখন স্নান করতে পারবো নাকি জানি না গাইস। হ্যাঁ আমাদের আর এক ব্যাচ চান করতে স্নান করা যাচ্ছে না, পুরো জল দেখ।
এখন আমরা বিকাল সাড়ে চারটে বাজে, এখন আমরা দুপুরে স্নান করবো।
দুপুরে স্নান করা কিন্তু হবে না তো, দেখ পুরো জল উঠে গেছে কত দূর স্নান করা, আমরা তাই সব বসে রয়েছি। তো ফ্রেন্ডস আমরা এখন স্নানের জন্য যাচ্ছি নিউ দীঘাতে। ওল্ড দীঘায় আমাদের স্নান হলো না, তো এখন যাবো নিউ দীঘাতে স্নান করতে। আর তোমাদেরকে তো একটা কথা বলা হয়নি, আজকে আমরা বাড়িতে চলে যাব, তার জন্য মনটাও খুব খারাপ আছে। আর রাত দশটার সময় আমাদের বাস আছে। তো আজকে আমাদের দীঘার থেকে লাস্ট দিন, আর আমি এই তিন দিনের মধ্যে একদিন এখনো স্নান করতে পারিনি, আজকে স্নান করব। তো চল আমরা দেখো যেতে যেতে একটা নতুন জিনিস দেখলাম, মায়াপুরের মতো, মায়াপুর না পুরীর মতো, পুরীর মতো, পুরীর যেরকম জগন্নাথ মন্দির এখানেও সেরকমই হচ্ছে। তো দূর থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, অনেকটা এরিয়া জুড়ে, বাবা কত বড় হচ্ছে তা। আর আমরা সকলে এখন নিউ দীঘার উদ্দেশ্যে বেরিয়ে গেছি গাইজ, আমরা সকলে নিউ দীঘায় যাচ্ছি, স্নান করব নিউ দীঘাতে। আর তিন দিনের মধ্যে আজকে আসলাম নিউ দীঘাতে ফাইনালি।
ওরে কি সুন্দর ফোন ধরেছে,
আর এখানে ভালো হয়েছে আসছে না এরকম এরকম।
হয়ে যাবে এই যে।
তো গাইজ আমার সত্যি আইফোন কিনা আমি খুব একটা বড় ঝামেলায় পড়ে গেছি গাইজ, মানে কোনো কিছু মাথা হয়তো কেটে যাচ্ছে না কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আমরা নিউ দীঘাতে ফাইনালি চলে আসলাম। আর ফুচকা, এ আমার দশ টাকা খাওয়া কেউ গাইজ, আমার না ফুচকা দেখে খেতে ইচ্ছে করছে গাইজ, ফুচকা।
স্নান তো কপালে জুটলো না, বালি ঠালি মেখে চলে আসলাম শেষ পর্যন্ত, গায়ে হাত পায়ে জামাটা শেষ করে।
খাচ্ছে না, রাখো
দীঘা স্নান আর আমার কপালে নেই। তো চলো এখন ধুলোতে পড়া বালি,
ওর নাচে মুড এসে গেছে। অর্ক অর্ক নাচো নাচো
চলো বাড়ি যাই ঘরে।
অর্ক বোতলে একটু লোক।
তোমরা হয়তো আমার উপর অনেকে রেগে গেছো, কিন্তু কি করব বলো, এই সমস্ত ব্লগগুলো এডিটই করতে পারছি না, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। আর হ্যাঁ একটা কথা, আমি যদি ডেলি ব্লগ দিই তাহলে তোমরা কি দেখবে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি বাড়ির যে সমস্ত কাজ বাজ করি সেই সমস্ত কাজের ভিডিও যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে তোমরা দেখবে, তো অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাকে একটু সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। Tata, bye bye.